আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে ভিডিও হলো প্রেমিকের পাগল ভালো করার আমল। প্রেমিকার আমল, প্রেমিকার পাগল যদি ভালো করতে চান তো এই আমল দ্বারা প্রেমিকার পাগল ভালো করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর মাঝে বলে দিব কেমনে কেমনে ভালো করতে হয় না করতে হয় ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনারা ভিডিও করুন অবশ্যই। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। প্রেমের পাগল ভালো করার নস্কা। ধরেন গিয়ে একটি মেয়ে অত পাগল হয়ে গেছে, বহুত পাগল হয়ে গেছে, এই পাগলটাতে ভালো করতে হয়। প্রেমিকা যদি ভালো না করেন তে অবশ্যই বাসা যদি পলা যায় তাহলে আপনার ক্ষতি হয়ে যাবে। কিন্তু ধরুন গিয়ে আপনার বাড়ি হচ্ছে কুরুলপতি আর ছেলের বাড়ি হচ্ছে গরিব ছেলে, এরকম সম্বন্ধ থাকে যে প্রেমিকার ভালো করতে চান, ইনশাল্লাহ এই নস্কা দ্বারা প্রেমিকার ভালো করতে পারবেন। এই নস্কা দ্বারা যে কোনো মেয়েকে ভালো করতে পারবেন। প্রেমের পাগল, অনলি প্রেমের পাগল ভালো করতে পারবেন। ভিডিও লাস্টে দিয়ে দিব কেমনে ভালো করতে না করতে হয় দিয়ে দিব, আপনারা কাজ করবেন সেইভাবে ইনশাল্লাহ। আপনার ভিডিও দিয়ে ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। এটা হলো প্রেমের পাগলের নস্কা। আপনি যে কোনো মেয়েকে ভালো করতে চান, ধরুন আপনার বেনে আপনার বোনে একটা ছেলেকে এরকম পাগল হয়েছে ভালো ভালোবাসার জন্য, ভালো তার পাওয়ার জন্য, প্রেমের পাগল একদম অতি পাগল হয়ে গেছে। আপনার কথা শোনে না, আপনারা কোনো কথাগুলো শোনে না, হ্যাঁ খালি ফোন মারতে থাকে, কাজ করতে থাকে, ফোন মারে। ধরুন অভদ্র সম্পর্ক আছে, যে এরূপ হয় প্রেমের পাগল হয়, এই ছেলের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে পড়ে, উতল হয়ে পড়ে। আপনার যদি এই কাজ এই নস্কার দ্বারাতে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। এই নস্কারটি কাজ করবেন, কেমনে কাজ করবেন না করবেন আমি বলে দিব ভিডিওর মাঝে। বায়ানচারি মা সকল যেই হোক আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না অবশ্যই। আপনার ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও শেষ করবেন ইনশাল্লাহ। আমি ভিডিও মূল ধর্মে চলে যাই, ভিডিওটা কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয় ইনশাল্লাহ। এই নস্কাটি আপনি রাত্রে ভিডিওর মূল ধর্মে চলে যাচ্ছি। এই ভিডিওটা আপনি এই নস্কাটি আপনি রাত্রে বলে লিখবেন, বসপাতের উপরে লিখবেন, মেঘ সজারপণ কালি দ্বারা বসপাতের উপরে লিখবেন রাত্রে। এমনি রাত্রি হচ্ছেন বৃহস্পতিবার দিন রাত হয়, রাত্রে লিখবেন। লেখার পরে যে মানুষটা পাগল, এই পাগলের নাম লিখবেন আর পাগলের মার নাম লিখবেন। অবশ্যই মেয়ে হলে ধরুন গিয়ে যদি মেয়ে থেকে মেয়ের নাম লিখবেন, মেয়ের মার নাম লিখবেন। আর ছেলে হতে গেলে ছেলের নাম লিখবেন, ছেলের মার নাম লিখবেন। লেখার পরে তার গলায় ধারণ করে দিবে, পিন্দায় দিবেন। তার মানে ইনশাল্লাহ উপরওয়ালার আশীর্বাদে আপনার আপনার যেই হোক না কেন প্রেমিকা ভালো হয়ে যাবে, পাগলামানি করবে না ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আর নিচে দেওয়া আছে কেমন কাজ করতে হয় না করতে হয়। যদি আপনি তান্ত্রিক করতে চান, তান্ত্রিক শিক্ষে কাজ করতে চান, তো নিচে দেওয়া আছে আমলটি, সেইভাবে কাজ করবেন। অরিজিনাল কিতাবতে দেওয়া আছে। বায়ানসের মা সকল ভিডিওটা একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব আশা শেয়ার আশা থেকে আমি ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন।